আপনারা এত নাটক না করে আমার মায়ের গোসল দিয়ে একটু দাফন দেওয়ার ব্যবস্থা করেন। অনেক হয়েছে, অনেকক্ষণ ধরে এই ঝামেলা দেখতেছি। ভাই, আমি মিডিয়ার সামনে আসতে চাই।
একটু।
আমি সন্ধ্যা 6টায় দেখি যে মায়ের পা নীল হয়ে রয়েছে, মুড়ে দেওয়া ছিল তো, তারপর ওটা সরাইয়ে দেখে মা মারা গেছে। তারপর আমি উঠাইছি, ও মা, ও মা, ও মা ওঠো। তারপর তো শিওরে হয়ে গেলাম যে মারা গেছে। তারপর বাবাকে জানাইছি। আমার মা অনেকদিন যাবতীয় অসুস্থ, চিকিৎসা ঢাকায় গেছিল, বরিশাল গেছিল, সব জায়গায় চিকিৎসা করেছে, বাট কোনো লাভ হয়নি।
আমরা শারমিন মৌসুমী কেকা, বয়স 44 বা 45 হবে, ওনার লাশ পাইছি, লাশ পাওয়ার সংবাদ পাইছি। আমরা লাশ উদ্ধার করছি, তা বাসায় আছে এখন পর্যন্ত। আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের পদক্ষেপ নিচ্ছি। আমরা লাশ পোস্টমর্টমের জন্য শেরেবাংলা মেডিকেলে পাঠাবো।
হত্যা না আত্মহত্যার কোনো সিমটম রয়েছে?
না, এটা আমরা বলতে পারবো না, কিন্তু এরকম কোনো সিমটম দেখছি না। তারপর আমরা লাশ পোস্টমর্টমের জন্য পাঠাবো।
শরীরে কোনো চিহ্ন থাকতে পারে কিনা?
না, শরীরে কোনো আঘাতের চিহ্ন এখন পর্যন্ত আমরা দেখিনি। না, আমরা আমাদের আইনগত প্রসিডিউর যেটা সেটা আমরা করবো।
যেহেতু সেটা।
আমরা লাশ পোস্টমর্টমের জন্য হাসপাতালে পাঠাবো, শেরেবাংলা হাসপাতালে পাঠাবো।
তাই দীর্ঘদিনই তো মনে করেন শারীরিকভাবে অসুস্থ হে মনে করেন হার্টের ঋণ বসাইছে। তারপর এর মমতাজ ক্লিনিক হে মাধ্যমে স্টক করছে। গত মাসে স্টক করার পর তারা মমতাজ ক্লিনিকে নিয়ে ভর্তি করা হয়েছে। হ্যাংটা তারপর হেরা রিপোর্ট বাইর করে দিয়েছে, পর কইছে আমরা এই রুগী এনে রাখতে পারবো না। তারপর হে ঢাকা গেছে ডাক্তার দেখাইতে, ডাক্তার দেখাইয়ে আইছে, তারা আবার ফিরিয়ে যাইতে কইছে যে আবার ডাক্তার দেখাইতে আইবে। সে গত মাসে 7 তারিখ মনে করেন ঢাকা গেছে, ঢাকা যাইয়ে আবার আইছে, সে সময় হে অসুস্থ থাকার কারণে মনে করেন দিনের দিনই মনে করেন কেমড়ে কেমড়ে ই হয়ে যায়। কিন্তু এরে শারীরিকভাবে অসুস্থ, কিন্তু এরে কোনো ই করা হয়নি, বুঝলেন? খাওয়া দাওয়ার দিক দিয়ে সব দিক দিয়ে মানসিকভাবে ওই। আর বারবার বলতে যে মনে করেন আমি যদি মরিয়ে যাই বা আমার যদি জেলে নেয়, আমার একটু মাইয়ের আর আমার স্বামীর একটু দেখতো, এইটাই হে বারবার বলতো। এছাড়া আর অন্য কিছু আমরা দেখিনি।
কেকা দীর্ঘদিন পর্যন্ত সে অসুস্থ ছিল, যার কারণে হ্যাঁ তার ঢাকা নিয়ে তার দুইটা রিং বসানো হয়েছে, তাকে বিভিন্ন ডাক্তার দেখানো হয়েছে, বরিশালেও ট্রিটমেন্ট ছিল। এই রিসেন্টলি 2-3 দিন আগে আপনার ওই মমতা ক্লিনিকে ভর্তি ছিল, সেখানে তার মেয়ে ছিল, তার বড় যা ছিল, তারা ছিল সাথে। তার সেখান থেকে তাকে ডিসচার্জ করে দেয়, তাকে বাসায় নিয়ে আসে। আর তার হাজব্যান্ডের সাথে তার ওই শারীরিক কোনো সম্পর্ক হয়তো 6 মাস বা 1 বছরের মধ্যে হয় না। এই 5 আগস্টের পরে মনে করেন এরা দুজন টোটালি আলাদা। সে একটা রাজনৈতিক দলের সাথে ভালো একটা পজিশনে ছিল, ঝালকাঠি জেলা পরিষদের সদস্য ছিলেন এবং ঝালকাঠির মহিলা লীগের সাধারণ সম্পাদক ছিল, স্কুল কমিটির সদস্য ছিল। তার সে আর কি বাংলাদেশ আওয়ামী লীগের একটা ভালো পজিশন নিয়েই বরিশালের রাজনীতি করছে। বিগত দিনে সাবেক মেয়র শওকত হোসেন হিরণের একজন ঘনিষ্ঠ কর্মী ছিল। হ্যাঁ, তার সুসম্পর্ক ছিল সবসময়ের জন্য, কারণ তার নামে কোনো ব্যাড রেকর্ড নেই আর তার হাজব্যান্ডের নামেও কোনো ব্যাড রেকর্ড নেই। যার কারণে আপনারা ভালো করে তদন্ত করে দেখবেন এটা সঠিকই। কিন্তু এখানে তারাও তার শালি সম্বন্ধী তারাও এখন চাইতেছে যে এটা পোস্টমর্টমের কোনো দরকার নাই, আমরা কাটাছেড়া করবো না, আমরা বাড়ির লাশ নিয়ে যাব। আমার সাথে তাদের কথা হয়েছে, তারা এখানে আসছে, আপনারা তাদের সাথেও কথা বলতে পারেন।
এগুলো কইলো না বা। ওরে আব্বা রে, আর হবে না ব্যথা। জনমের ঘুম ঘুমাইল মা, কি খবর।
এত ঝামেলা না করে আমার মায়ের গোসল দিয়ে দাফন দেওয়ার ব্যবস্থা করেন প্লিজ। ঢাকা আসতেছে, রওনা দিছে। আমি সন্ধ্যার পর থেকে উঠছি, হ্যাঁ দেখছি মায়ের পা নীল হয়ে রয়েছে, মুড়া দেওয়া ছিল, উঠেছি, ও তো মুড়া দিয়ে ঘুমায়।
বড় অবিশ্বাস্য।
হ্যাঁ, এই খাতাটা উঠেছি, দেখছি ওরম এরম হাতে মুখ দিয়ে কেমনে মরে রয়েছে, শিশুর মতো মরে গেছে।
এরপর বাপেরে কি কইছো, কি কই আমি এই রুমে ইয়ে তো আমারে জানাইছো কেন?
এবার বাবাই যে উঠেছি যে বাবা দেও না, ওঠে না, কথা কয় না।
আপনি কয়টার দিকে দেখছেন?
সন্ধ্যা 6টা। আপনারা এত নাটক না করে আমার মায়ের গোসল দিয়ে একটু দাফন দেওয়ার ব্যবস্থা করেন। অনেক হয়েছে, অনেকক্ষণ ধরে ঝামেলা দেখতেছি।
কি ঝামেলা?
আপনার কি করতে চাইতেছেন এখন?
ছোট, আমি ওর কাছে
এই যে ভিডিও টিডিও কেন করতেছেন?